আসসালামু আলাইকুম। সাধারণত রান্না করার জন্য আমরা যে পাত্রগুলো ব্যবহার করে থাকি তার কোনোটাই আমাদের শরীরের জন্য 100% ভালো না। তো সেই চিন্তা থেকেই আমি প্রায় 2 বছর আগে এই মাটির কড়াইটা কিনেছিলাম। আমাদের বাসার নিচে প্রতি বছরই দুর্গাপূজার মেলা হয়ে থাকে, তো সেখান থেকেই আমি এই কড়াইটা নিয়েছিলাম। তো এর মধ্যে আর কখনোই আমার এই কড়াইটা ব্যবহার করা হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম যে এখানে মাংস রান্না করি। আসলে মাংস রান্নার কথা বললে ভুল হবে, আজকে আমি আসলে মাংসের থেকে এর মধ্যে সবজির পরিমাণটাই বেশি ব্যবহার করেছি। তো এখানে আমি মাংসের মধ্যে দিয়েছি পেঁপে, আলু আর নারকেল। এভাবে বাড়িতে মা বেশ কয়েকদিন রান্না করেছিল, খেতে বেশ ভালো লেগেছিল। তাই ভাবলাম যে আজকে আমিও বাসায় ট্রাই করি। আর এই রান্নাটা আমি বাড়ি থেকে আনা পিওর দেশি মুরগি দিয়েই রান্না করেছিলাম এবং মাটির কড়াইয়ে রান্না করার কারণে খাবারটা খেতে অসাধারণ হয়েছিল। আর মাটির তৈরি যে কোনো জিনিসই আমার ভীষণ পছন্দের, সবসময় কালেক্ট করার চেষ্টা করি এবং আপনারাও চাইলে স্বাস্থ্যসম্মত উপায়ে এভাবে মাটির কড়াই বা হাঁড়িতে রান্না করে খেতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে।